আচ্ছা, গাড়িটার দাম রাখা আছে শুধুমাত্র থার্টি ফাইভ থাউজেন্ড, পঁয়ত্রিশ হাজার টাকায় Apache ওয়ান সিক্সটি।
ওকে, প্রথমে এনফিল্ড বন্ধুরা, তারপরে কিছু আমরা স্পোর্টস সেকশন দেখাবো, তারপরে কিন্তু রয়েছে KTM এর কিছু গাড়ি দেখাবো, তারপরে নর্মাল মাইলেজ সেকশন রয়েছে, তারপরে স্কুটার রয়েছে। পরপর দেখতে থাকুন, আমরা পরপর দেখাবো, যেটা খুঁজছেন সেটাই পেয়ে যাবেন। কি বস, সব ভালো তো? আজকের আবারও চলে এলাম তোমাদের মন ভালো করার মতো কালেকশন নিয়ে। কালেকশন দেখবে আর শুধু মুখ থেকে আওয়াজ আসবে ও এম জি। কারণ বন্ধুরা আজকের আমি চলে এসেছি অনেকদিন পরে। কোথায় কোথায় রয়েছি আজকের? সামনে কিন্তু রয়েছে ঈদ, এক সপ্তাহ বাকি রয়েছে। তো সেই উপলক্ষে আজকের বাম্পার কালেকশন নিয়ে চলে এসেছি বারুইপুর মিত্রাঙ্গন। হ্যাঁ বন্ধুরা, বারুইপুর মিত্রাঙ্গন। আমি একবার বলবো কালেকশন গুলো তোমাদের দেখানোর জন্য। কি এখানে নেই? তোমরা স্কুটার কালেকশন খুঁজছো, লাইন দিয়ে তোমাদের স্কুটার দেখাবো। এখানে কি নেই? তোমরা মাইলেজ সেকশন খুঁজছো, মাইলেজ সেকশন তোমাদের লাইন ধরে দেখাবো। এখানে কি নেই? স্পোর্টস সেকশন খুঁজছো, খুবই কম দিনের, শুনলে অবাক হয়ে যাবেন। এই এই যে গাড়িটা দেখছেন মাত্র কিন্তু ছ মাসের গাড়ি। তো এইরকম লেভেলের গাড়ি আমি তোমাদের দেখাতে থাকবো, ভিডিওটাকে কন্টিনিউ দেখতে হবে। আর কি বলছি, অবশ্যই করে ভিডিওটাকে কন্টিনিউ করতে হবে এই কারণে, কারণ এখানে যে গাড়িগুলো তোমাদের দেখাবো, গাড়ির সাথে যে দামগুলো অবশ্যই কিন্তু অন্য জায়গার থেকে যাচাই করে দেখে নেবেন। এবং দামে কম মানে ভালো, আর কন্ডিশন তো সেই লেভেলের থাকছে এবং সেই লেভেলের স্টকও এখানে থাকছে। তো চলো বন্ধুরা, ভিডিও আমরা স্টার্টিং করে দেবো। স্টার্টিং করার আগে আবারও বলবো, ফার্স্ট টাইম যদি চ্যানেলে ভিজিট করে থাকো অবশ্যই এই লেভেলের কালেকশন দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন। So let's get start. So বন্ধুরা, বেশি আর না দেরি করে মিত্রাঙ্গনের তরফ থেকে আজকে দাদা চলে এসেছে আমাদের। আমার মুখে কিছু বলবো না, আজকে দাদার মুখে বলে দেবো। দাদা কেমন আছো বলো?
একদম, কেমন আছো?
আমি দাদা খুব ভালো রয়েছি, বিন্দাস রয়েছি। এই কারণে তোমার এখানে কালেকশন দেখে তো জাস্ট একদম ওয়াও কালেকশন দেখেছো।
একদম।
তোমার নামটা আমাদের বন্ধুদের জানিয়ে দাও।
আমার নাম সীমন্ত, আমাদের শপের নাম আছে Mitrangan Automobile.
হুম
আপনারা যারা ট্রেন পথে আসতে চাইছেন তারা বারুইপুর জংশনে নামবেন, নেমে আমাদের একটা ফল ফোন করুন, আমরা গাইড করে নেবো।
ওকে,
আর যারা বাইকে বা চার চাকায় আসতে চান তারা আপনার সরাসরি গুগল ম্যাপে যান, গিয়ে Mitrangan Automobile সার্চ করুন, করলে সরাসরি আমাদের মিত্রাঙ্গন চলে আসবে।
তারপরে যদি কোনো প্রবলেম হয় অন ক্যামেরা স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, কল করবেন, সবকিছু ডিটেলস গাইড করে নেওয়া হবে।
একদম
তো দাদা ভিডিও আমরা এখানে স্টার্টিং করবো। স্টার্টিং করার আগে বলে দিই সবকিছু ডিটেলস। এখানে তো আজকের অ্যাভেলেবেল রয়েছে ফাইন্যান্স, রিফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে, হোম ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে, মানে সব রকম এখানে ফেসিলিটি রয়েছে।
একদম একদম
এখানে এক্সচেঞ্জ করতে পারবেন, গাড়ি কিনতে পারবেন, বিক্রি করতে পারবেন, সব রকম ফেসিলিটি।
সব কিছুই অ্যাভেলেবেল আছে।
আমরা কিন্তু লাস্টে সবকিছু ডিসকাস করবো। এখন গাড়িগুলোকে আমরা কন্টিনিউ দেখাতে থাকবো। তো দাদা এক সাইডটা আমরা গাড়িগুলোকে বন্ধুদের দেখাবো।
নিশ্চয়ই।
প্রথমে কি গাড়ি দেখাচ্ছ?
প্রথমে এনফিল্ডে চলে আসি,
ওকে, প্রথমে এনফিল্ড বন্ধুরা, তারপরে কিছু আমরা স্পোর্টস সেকশন দেখাবো, তারপরে কিন্তু রয়েছে KTM এর কিছু গাড়ি দেখাবো, তারপরে নর্মাল মাইলেজ সেকশন রয়েছে, তারপরে স্কুটার রয়েছে। পরপর দেখতে থাকুন, আমরা পরপর দেখাবো, যেটা খুঁজছেন সেটাই পেয়ে যাবেন। তো যেটা আমরা প্রথমে দেখাচ্ছি, এখানে রয়েছে চেরি কালারের মধ্যে রয়েছে Royal Enfield three fifty classic model. ভালো করে দেখানোর চেষ্টা করবো কি লেভেলের রয়েছে। স্পোক চাকার মধ্যে পেয়ে যাচ্ছ।
তো কন্ডিশনটাকে দেখে নাও দাদা, এটা কি বিএস ফোর না বিএস থ্রির মডেল?
এটা বিএস থ্রি মডেল আছে, দু হাজার ষোলোর এন্ডের মডেল আছে।
ওকে,
গাড়িটির দাম রাখা আছে শুধুমাত্র এক লক্ষ তেরো হাজার টাকা।
মাত্র এক লক্ষ তেরো হাজার টাকা। অন টেবিল বসে কিছু নেগোসিয়েশন অপশন রয়েছে নাকি ফিক্সড রেট?
সামান্য কিছু উনিশ বিশ হবে, ফিক্সড রেট বলে কিছু নেই, সামান্য কিছু উনিশ বিশ হবে।
আচ্ছা,
তবে এই নয় যে পাঁচ থেকে দশ হাজার টাকা বার্গেনিং করতে পারবো আমরা।
অবশ্যই সেটা একটা সীমার মধ্যে একটা থাকে সেই হিসাবে।
একদম দোকানে আসতে হবে, তারপরে
হ্যাঁ, কারণ অবশ্যই তো যেহেতু ভিডিও মাধ্যমে অ্যাডভার্টাইজমেন্ট করাচ্ছে, মানে দাম তো কম দেওয়া হচ্ছে, তো তারপরে আর হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
একদম, তারপরে বেশি যদি সম্ভব হয়ে উঠবে না।
তো নেক্সট মডেল আমরা চলে যাবো, রয়েছে এখানে Royal Enfield Classic three fifty.
কালারটা খুবই ডিমান্ডেবল কালার আছে। এই গাড়িটা দু হাজার সতেরোর লাস্টের গাড়ি আছে।
ওকে,
গাড়িটার দাম রাখা আছে শুধুমাত্র এক লক্ষ আঠেরো হাজার টাকায়,
অনলি এক লক্ষ আঠেরো হাজার টাকা।
আঠেরো হাজার টাকা।
দাদা আজকের কি এখানে কোনো গিফট, তেল এইগুলো থাকছে?
হ্যাঁ, আমাদের প্রত্যেক গাড়িতে একটা করে হেলমেট থাকছে, প্লাস বাড়ি যাওয়া অবধি তেল থাকছে।
ওকে ওকে দাদা সিকিউরিটি কি অপশন রয়েছে?
সিকিউরিটি বলতে কেমন?
সিকিউরিটি মানে যেমন ধরুন এখান থেকে যদি কেউ গাড়ি নিয়ে যায়, তো তারপরে দেখা যাচ্ছে গাড়ি কোনো ফল্ট আসলো তখন,
আমাদের কাছে নিজস্ব মিস্ত্রি আছে, যদি টুকটাক কিছু প্রবলেম হয় আমাদের কাছে নিয়ে আসবেন।
আচ্ছা,
বাই চান্স যদি কোনো পার্টস লাগে আপনি এনে দেবেন, আমাদের ছেলে আছে,
বা দেখা যাচ্ছে যে ডেলিভারি হওয়ার সময় তোমরা পুরো ওয়াল গাড়ি চেকিং করো, চেকিং করার পরে কোনো ফল্ট থাকলে সেটাও তোমরা রিপেয়ারিং করে দাও।
একদম আমরা সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে ওটাকে রেডি করে দেবো।
আর তারপরে কি ডিসপ্লে করার আগে কি তোমাদের রিপেয়ারিং করে যদি কোনো ফল্ট থাকে?
একদম আমাদের প্রত্যেক গাড়ি রেডি গাড়ি আছে,
আচ্ছা, জাস্ট তেল ভরবে চালাবে।
একদম শুধু তেল ভরা চালাও।
ওকে ওকে তো নেক্সট মডেল আমরা চলে যাবো দাদা, Royal Enfield, এটা কি মডেল?
এটা রিবন মডেল আছে, একদম টপ মডেল আছে।
ওকে,
আপনি গাড়িটা দেখুন, এটা সম্ভবত একদম লেটেস্ট মডেল আছে।
একদম কি লেটেস্ট মডেল?
স্পোক রিং এ এগুলো হয়, এটা কোম্পানি ফিটার অ্যালয় হুইল লাগানো আছে।
আচ্ছা, ওকে,
দু হাজার বাইশের গাড়ি আছে, গাড়িটার দাম রাখা আছে শুধুমাত্র এক লক্ষ বিরানব্বই হাজার টাকা।
এক লক্ষ বিরানব্বই। দাদা নতুন কি দাম আছে আনুমানিক কি জানা আছে?
একদম আনুমানিক টু সেভেন্টি আপ আছে।
আচ্ছা, তাহলে এই গাড়িটার বয়স কত বললো?
এটা দু হাজার বাইশ সালের গাড়ি আছে,
দু হাজার বাইশ সালের গাড়ি, ডবল এবিএস না single A B S?
double disc, double A B S, double alloy wheel.
Okay, দেখে নেবো আমরা নেক্সট। এবারে তোমাদের কয়েকটা স্পোর্টস সেকশন দেখাবো, শুধু ভিডিওটাকে কন্টিনিউ করুন। R one five version M version four রয়েছে, ব্লু কালারের মধ্যে রয়েছে, দেখানোর চেষ্টা করবো।
এটা টুইন শিফটার গাড়ি আছে, ভার্সন ফোর, দু হাজার বাইশের এন্ডের গাড়ি আছে।
ওকে,
গাড়িটার দাম রাখা আছে শুধুমাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
একদম।
বন্ধুরা মডেলটাকে দেখে নিন, এবিএস এর সাথে মডেলটা পেয়ে যাচ্ছেন, একদম ফ্রেশ কালেকশন, একটা দাগ দেখাতে পারবেন না, ঠিক আছে, একদম ফ্রেশ কালেকশন। দাদা নেক্সট মডেলে আমরা চলে যাবো।
আর এস খুবই ডিমান্ডেবল গাড়ি আছে, দু হাজার ষোলো সালের গাড়ি আছে, গাড়িটার দাম রাখা আছে শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
ওকে, শুধুমাত্র পঁয়ষট্টি। দাদা এই গাড়িটার মধ্যে কি সেলফ রেডি?
সবই দাদা একদম আসবেন, গাড়িটা চালাবেন, কোনো কাজ নেই, শুধু নেবেন আর চালাবেন
মানে শোরুমে একবার ভিজিট না করলে বন্ধুরা বুঝতে পারবে না যে কি লেভেলের গাড়ি এখানে রাখা হয়, তাই কি না?
না, একদম একদম। তবে এই গাড়িটা ফিনান্স অ্যাভেলেবেল নেই
আচ্ছা, এটা ফিনান্স অ্যাভেলেবেল নেই।
না।
ওকে, একবার দেখানোর চেষ্টা করবো। তাহলে দাম কত আসলো?
সিক্সটি ফাইভ থাউজেন্ড, পঁয়ষট্টি হাজার টাকা একদম।
সিক্সটি অনলি ফোর পঁয়ষট্টি, অনলি ফোর বন্ধুরা পঁয়ষট্টি হাজার টাকায় এত সুন্দর একখানা গাড়ি নিয়ে চলে যাবেন। কালার তো পেন্ট অন ক্যামেরায় তোমরা দেখে বুঝতে পারছো, তারপরে শোরুমে ভিজিট করুন, রিয়ালিটি এখানে দেখেই বুঝতে পারবেন। চলে যাবো আমরা নেক্সট মডেলে, রয়েছে এখানে নিনজার three hundred,
Three hundred এটা দু হাজার চোদ্দো সালের গাড়ি আছে।
ওকে,
এই গাড়িটা দাম রাখা আছে শুধুমাত্র দেড় লক্ষ টাকা।
মাত্র only for one lakh fifty thousand,
এই গাড়িটাও ফিনান্স অ্যাভেলেবেল নেই, অ্যাভেলেবেল নেই।
ফিনান্স অ্যাভেলেবেল হবে না।
যারা নিনজা নিতে চাইছেন, যে বাজেটটা কম আছে, তাদের জন্য বলবো একবার গাড়িটা এসে দেখুন।
আচ্ছা
সার্ভিস রেকর্ডে সেভেন্টি ফাইভ থাউজেন্ড সবে মাত্র পে করে গাড়িটা বের করা হয়েছে।
আচ্ছা
একটা টাকারও কোনো খরচা নেই, দুখানা টায়ার থেকে শুরু করে শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন।
আচ্ছা, গাড়ি তো দেখে বোঝা যাচ্ছে একদম ফ্রেশ, ক্লিন ফ্রেশ.
একদম দাদা, একদম।
ওকে, নেক্সট মডেল আমরা চলে যাবো, রয়েছে KTM আরসি টু হান্ড্রেড না ওয়ান টোয়েন্টি ফাইভ?
এটা ওয়ান টোয়েন্টি ফাইভ আছে, দু হাজার একুশের এন্ডের B S six model, double disc double A B S এর সাথে। এই গাড়িটার দাম রাখা আছে শুধুমাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লক্ষ আঠাশ হাজার টাকা।
একদম
ওকে, এক লক্ষ বন্ধুরা আঠাশ হাজার টাকায় এত সুন্দর একখানা ওয়ান টোয়েন্টি ফাইভ মডেল পেয়ে যাচ্ছেন, একদম ফ্রেশ গাড়ি, দেখেই তো বুঝতেই পারছেন। প্রচুর গাড়ি রয়েছে, শুধু একটু সময় নিয়ে আস্তে আস্তে গাড়িগুলোকে দেখতে হবে। আমরা সবকিছু আস্তে আস্তে ধীরে ধীরে সবকিছু জানাবো, শুধু ভিডিওটাকে কন্টিনিউ করুন। নেক্সট মডেলে আমরা চলে আসবো, রয়েছে ডমিনার টু ফিফটি মডেলটাকে দেখে নিন, রেটের মধ্যে অ্যাশ কালার রয়েছে, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
টু ফিফটি। এই গাড়িটার বয়স আছে দু হাজার বাইশ,
দু হাজার বাইশের মডেল, তার মানে কি বিএস সিক্স,
ডাবল ডিস ডাবল, একদম B S six double disc double A B S এর সাথে। এই গাড়িটার দাম রাখা আছে শুধুমাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। এক লক্ষ আটত্রিশে বন্ধুরা এত সুন্দর একখানা ডমিনার পেয়ে যাচ্ছেন টু ফিফটি, বাইশের এন্ডের বিএস সিক্স এর মডেল।
আবার বাইশের এন্ডের গাড়ি, একদম দাদা।
নেক্সট মডেলে আমরা চলে যাবো, রয়েছে Pulsar one sixty
sixty, এটা এনএস ওয়ান সিক্সটি আছে, ই টোয়েন্টি মডেল। এই গাড়িটার একদম লেটেস্ট মডেল।
ই টোয়েন্টি, একদম লেটেস্ট মডেল,
এই গাড়িটার বয়স খুব বেশি হলে হাতে গুনে একদম হাতে গোনা তিন থেকে চার মাস বয়স আছে গাড়িটা একদম।
আপসাইড ডাউন শকার রয়েছে বন্ধুরা দেখে না। আচ্ছা বলো, মাত্র চার মাস। ওকে,
যারা নতুন গাড়ি নিতে চান তাদেরকে বলবো একবার গাড়িটা এসে দেখুন, নিতে হবে একবার দেখুন,
অবশ্যই চার মাস, চার মাস গাড়ি মানে তো একদম নতুন।
একদম পুরো ই টোয়েন্টি মডেল আছে, একবার দেখিয়ে নি, পুরো ই টোয়েন্টি মডেল আছে
ই টোয়েন্টি স্টিকারটাকে দেখে নিন, এখানে রয়েছে মাত্র চার মাস বয়স। দাদা এবারে দামটা কিন্তু একটু কম রাখতে হবে।
একদম। নিশ্চয়ই দাদা, গাড়ির সমস্ত সব আমি তো কম বেশি ভিডিও দেখি, সব ভিডিওতে দেখছি একটা forty five one lakh fifty এরকম দাম রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে এই গাড়িটার দাম রাখা আছে one lakh thirty eight thousand, এক লাখ আটত্রিশ হাজার টাকা একদম।
one lakh thirty eight, thirty eight.
Thirty eight, one lakh thirty eight,
Okay বন্ধুরা মডেলটাকে দেখে নিন, মাত্র কমাস, তিন থেকে চার মাস।
তিন থেকে চার মাস হাতে গোনা।
নেক্সট মডেল চলে আসবো, রয়েছে আবারও একটা Pulsar এনএস, এটা কি একশো পঁচিশ, ওয়ান টোয়েন্টি ফাইভ,
এনএস একশো পঁচিশ, একদম এটা এনএস একশো পঁচিশ, দু হাজার বাইশের এন্ডের গাড়ি আছে। এই গাড়িটার দাম রাখা শুধুমাত্র পঁচাশি হাজার টাকা, eighty five thousand,
পঁচাশি, eighty five. মডেলটাকে ভালো করে তোমাদের দেখানোর চেষ্টা করবো বন্ধুরা, মডেলটাকে দেখে নিন। দাম কত আসছে?
শুধুমাত্র eighty five thousand,
Eighty five thousand বন্ধুরা দেখে নিন, এইটটি ফাইভ। নেক্সট মডেলে চলে আসবো দাদা, N S one sorry two hundred, white কালারের মধ্যে টু হান্ড্রেড।
two hundred
দাদা এটা কি একদম লেটেস্ট মডেল,
একদম লেটেস্ট মডেল, খুবই ডিমান্ডেবল কালার আছে। এই কালারটা সম্ভবত পাওয়া যায় না, একদম একদম নিউ মডেল আছে, নিউ শেপ, সব কিছুই নিউ, ই টোয়েন্টি মডেলের সাথে।
স্পেশাল স্পেশাল কালার নাকি নতুন কালারটা এসছে? আচ্ছা, আপসাইড ডাউন সকারও রয়েছে এবিএস এর সাথে।
এই গাড়িটারও একদম
মডেলটাকে দেখে নিন, কালারটাকেও দেখে নিন। ওকে দাদা এবার ডিটেলস,
এই গাড়িটারও বয়স আছে হাতে কোনো তিন থেকে চার মাস একদম একদম।
তার মানে নতুন গাড়ির সাথে কম্পেয়ার করে দেখে নেবে।
নাম্বার প্লেট করে দিলে পুরো নতুন গাড়ি, আপনি বুঝতে পারবেন না সেকেন্ড হ্যান্ড নতুন আছে।
আচ্ছা,
এই গাড়িটার দাম রাখা শুধুমাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা,
এক লক্ষ পঁয়তাল্লিশ। এখন দাদা নতুন টু হান্ড্রেড এই মডেলটার দাম কত চলছে?
ওয়ান এইটটি আপ,
আচ্ছা, সেখানে পেয়ে যাচ্ছে কত টাকায়?
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা একদম।
এক লক্ষ পঁয়তাল্লিশে বন্ধুরা দেখে নিন। ওকে চলে যাবো নেক্সট মডেলে, রয়েছে Pulsar L S one thirty five.
একদম। আমরা এই লাইনটা কিছুটা ছোট গাড়ি আছে, সেগুলোই দেখাই।
হ্যাঁ হ্যাঁ ছোট গাড়ি দেখাবো, তারপরে আমরা এখানে KTM এর আরো কিছু গাড়ি রয়েছে, আবার এই সাইডেও ছোট গাড়ি রয়েছে, আমরা দেখাবো।
তা এলএস, হ্যাঁ কিছু গাড়ি আছে, সব মিলিয়ে মিশিয়ে আছে, সব দেখতে হবে।
হ্যাঁ মিলেমিশে রয়েছে, শুধু ভিডিওটাকে কন্টিনিউ করুন।
এটা দু হাজার আঠারো এন্ডের গাড়ি আছে, one thirty five L S model.
আঠেরো রেন্ডের,
এই গাড়িটা যারা খুঁজছেন মার্কেটে পাচ্ছেন না, তারা একবার মিত্রাঙ্গনে ভিজিট করুন।
আচ্ছা
এটা আঠারো এন্ডের গাড়ি, শুধুমাত্র দাম রাখা আছে চল্লিশ হাজার টাকা, Forty thousand.
মাত্র চল্লিশ। ওকে বন্ধুরা, চল্লিশ হাজার পেয়ে যাচ্ছেন। সঙ্গে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে তেল হেলমেট তো পাবে, হোম ডেলিভারি অ্যাভেলেবেল, সেটা চার্জেবল।
তেল হেলমেট থাকছে একদম একদম একদম।
লাস্ট আমরা সবকিছু জানিয়ে দেবো। ওকে, নেক্সট মডেল আমরা চলে যাবো Passion Hero Hero Passion Pro.
Passion Pro,
বন্ধুরা মডেলটা দেখে নিন, ফুললি ব্ল্যাকের মধ্যে পেয়ে যাবেন। টায়ার কন্ডিশন কত সুন্দর রয়েছে একবার দেখানোর চেষ্টা করবো। টায়ারের যে লোমগুলো এখনো কিন্তু যায়নি, আর গ্রিপ কতটা রয়েছে দেখেই বুঝতেই পারছো। তো দাদা এই যে গাড়িটার কি ডিটেলস?
এটা দু হাজার একুশের লাস্টের গাড়ি আছে। এই গাড়িটার দাম রাখা আছে শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকায়। হ্যাঁ, শুধুমাত্র ফিফটি ফাইভ থাউজেন্ডে।
পঞ্চান্ন হাজার টাকা। এটারও তো নতুন প্রচুর টাকা দাম, এক লাখের উপরে দাম, সেটা পঞ্চান্ন এখানে অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে।
নতুন প্রায় এক লাখের উপরে দাম আছে। এটা একুশে, একদম একুশে এন্ডের গাড়ি পঞ্চান্ন হাজার টাকায় আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন একদম।
বিএস সিক্স এর গাড়ি। গ্লামার মডেল আমরা চলে আসবো। এটা কি বিএস ফোর না থ্রি?
এটা বিএস থ্রির মডেল আছে, দু হাজার ষোলো এন্ডের গাড়ি, খুবই ডিমান্ডেবল মডেল।
ওকে,
কালারটাও দেখেন রেড কালারের উপরে আছে একদম।
সোয়ান ইঞ্জিনের সাথে রয়েছে, রেড কালারের মধ্যে।
এই গাড়িটার দাম রাখা আছে শুধুমাত্র বিয়াল্লিশ হাজার টাকা, ফর্টি টু থাউজেন্ড একদম।
ফর্টি টু। আচ্ছা ফর্টি টুতে বন্ধুরা এত সুন্দর একখানা ফ্রেশ কালারের গাড়ি পেয়ে যাচ্ছেন, দারুণ একটা মডেল। সিটি হান্ড্রেড টেন মডেলটা দেখাবো।
এ তো মাইলেজের রাজা
হুম, মাইলেজ নিয়ে তো এই গাড়ির কোনো কথাই হবে না, সবাই জানে, যার জন্য ভিডিওটা দেখছে।
একদম। দু হাজার একুশের গাড়ি আছে, গাড়িটার দাম রাখা আছে শুধুমাত্র তেতাল্লিশ হাজার টাকা, ফর্টি থ্রি থাউজেন্ড।
ওকে, দু হাজার তেইশের গাড়ি ফর্টি থ্রি, একুশের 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 গাড়ি তেতাল্লিশ হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ বিএস সিক্স এর মডেল সিটি হান্ড্রেড টেন, খুবই দারুণ একটা mileageable collection.
না, দু হাজার একুশের গাড়ি তেতাল্লিশ হাজার টাকা দাম আছে একদম।
Next model S P one twenty five.
এই গাড়িতে তো কিছু বলার নেই দাদা আপনারা।
এই গাড়ির তো চাহিদা দাদা, এই দারুণ। এটা এলইডি হেডলাইটের সাথে তোমরা পেয়ে যাচ্ছ, দেখে নাও বিএস সিক্স এর মডেল, কম্বি ব্রেক সাপোর্ট রয়েছে। ভালো করে দেখানোর চেষ্টা করবো দাদা, ডিটেলসটা জানো।
এটা দু হাজার কুড়ির এন্ডের গাড়ি আছে, এই গাড়িটার দাম রাখা শুধুমাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ড, হ্যাঁ শুধু পঁয়ষট্টি হাজার টাকায় এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ দু হাজার কুড়ি এন্ডের বিএস সিক্স মডেল
ওকে ওকে, মাত্র পঁয়ষট্টি।
একদম।
নেক্সট মডেল চলে যাবো ওল্ড Apache আরটিআর, এটা ওয়ান এইটটি না ওয়ান সিক্সটি?
এটা ওয়ান সিক্সটি আছে, এটা দু হাজার পনেরো গাড়ি আছে।
ওয়ান সিক্সটি।
গাড়ির কন্ডিশনটা একবার শুধু দেখে নাও, খুবই ভালো কন্ডিশন আছে।
আচ্ছা,
গাড়িটার দাম রাখা আছে শুধুমাত্র থার্টি ফাইভ থাউজেন্ড, পঁয়ত্রিশ হাজার টাকায় Apache ওয়ান সিক্সটি
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় Apache আরটিআর ওয়ান সিক্সটি, আর কি চাই নাকি?
একদম ওয়ান সিক্সটি একদম। যাদের Apache চড়ার স্বপ্ন, বাজেটটা কম আছে, তাদেরকে বলবো একবার এসে গাড়িটা দেখুন।
এটাই অবশ্যই অবশ্যই আমি একবার ভালো করে দেখানোর একবার চেষ্টা করবো বন্ধুরা। কালার দেখে নিন, টায়ার কন্ডিশন, ডিস এবং সাইডে একবার দেখানোর চেষ্টা করবো। ওকে, নেক্সট মডেল আমরা চলে যাবো, রয়েছে গ্লামার বিএস সিক্স এর মডেলটাকে দেখে নিন, I three S model রয়েছে।
ST model,
কি মডেল দাদা এটা?
এটা এসটি মডেল, Latest model.
এসটি, মানে একদম latest model. ওকে,
এটাও দু হাজার তেইশের গাড়ি ধরে চলতে পারেন। গাড়িটা খুবই কম চলা গাড়ি আছে, গাড়ি তো দেখেই বুঝতে পারছেন কি কন্ডিশনে আছে গাড়িটা,
আচ্ছা, গাড়ি তো একটা মতো ক্র্যাশ নেই, একদম ফ্রেশ।
একদম দারুণ কন্ডিশনে আছে গাড়িটা। গাড়িটার দাম রাখা আছে শুধুমাত্র সিক্সটি এইট থাউজেন্ড, হ্যাঁ আটষট্টি হাজার টাকায় গ্ল্যামার দু হাজার তেইশের।
সিক্সটি এইট। ওকে বন্ধুরা একবার দেখানোর চেষ্টা করবো, হেডলাইটটাকেও একবার দেখে নিন। এলইডি হেডলাইটের সাথে এখানে ডিআরএলও পেয়ে যাচ্ছে, একদম নিউ শেপের গাড়ি। ওকে, নেক্সট মডেল আমরা চলে যাবো, রয়েছে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ।
একদম।
মডেলটাকে দেখে নিন, Discover one twenty five model বন্ধুরা। আরো মডেল এখানে প্রচুর রয়েছে, আমরা এক এক করে দেখাবো, শুধু ভিডিওটাকে কন্টিনিউ করুন দাদা। ডিটেলস
এটা দু হাজার আঠারোর এন্ডের গাড়ি আছে। গাড়িটার দাম আছে শুধুমাত্র ছত্রিশ হাজার টাকা, থার্টি সিক্স থাউজেন্ডে দু হাজার আঠারোর এন্ডের ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ।
ছত্রিশে ফাইনাল।
একদম।
ওকে, সো বন্ধুদের এখন কয়েকটা আমরা এখানে KTM এর গাড়ি দেখাবো, এখানে রয়েছে। তারপরে ওই সাইডে তো ছোট ছোট গাড়ি রয়েছে, পরপর আমরা দেখাবো, ভিডিওটাকে কন্টিনিউ করতে থাকুন। তো এখানে যে মডেলটা দেখতে পাচ্ছেন এটা রয়েছে ডিউক টু ফিফটি।
টু ফিফটি।
মডেলটাকে ভালো করে দেখানোর চেষ্টা করবো। ডিউক টু ফিফটি মাত্র কত মাস?
এটা ন থেকে দশ মাস বয়স আছে।
ন থেকে দশ মাস। যেটা আমি বলেছিলাম ছ মাস, সেটা ন থেকে দশ মাস, ন থেকে দশ মাস।
একদম ন থেকে দশ মাসের গাড়ি আছে একদম।
ওকে,
শুধু আমি একবার মিটারটা দেখিয়ে দিতে বলবো, মিটারটা।
আচ্ছা, কত কিলোমিটার রান করেছে তাই তো?
একদম একদম
আচ্ছা, একটু দেখানো যাক বন্ধুদের, বন্ধুদের দেখিয়ে দাও। দু হাজার পঁচিশ কিলোমিটার মাত্র বন্ধুরা, দু হাজার পঁচিশ কিলোমিটার গাড়ি রান করেছে, মানে বুঝতেই পারছেন একদম খুবই কম, খুবই কম, মানে যে নিয়েছিল চালায়নি আর কি।
একদম দাদা, ব্র্যান্ড নিউ কন্ডিশন, চালাইনি, গাড়িতে ঘরে রেখে দিয়েছিল।
হ্যাঁ, আচ্ছা,
ন থেকে দশ মাস গাড়িটার বয়স আছে। গাড়িটার দাম রাখা আছে শুধুমাত্র এক একদম দাদা এক লক্ষ নিরানব্বই হাজার টাকা গাড়িটার দাম আছে।
গাড়ি তো শোরুম কন্ডিশন, পুরো পুরো শোরুম কন্ডিশন। এক লক্ষ
Ninety nine, one lakh ninety nine thousand.
এক লক্ষ নিরানব্বই হাজার টাকা গাড়িটার দাম আছে, ন থেকে দশ মাস।
একদম ডিউক টু ফিফটি, ন থেকে দশ মাস বয়স।
নতুন তো মনে হয় দু লাখ আশি সত্তর, তাই তো?
একদম দাদা একদম।
আচ্ছা, আমরা আবার নেক্সট মডেল তোমাদের দেখাবো। আবারও একটা ডিউক রয়েছে এবং রয়েছে এখানে আরসি। তো ডিউক, আচ্ছা দুটোই দুশো সিসি, আমি একবার ভালো করে দেখিয়ে দেবো।
পাশাপাশি দুটোই দুশো সিসি গাড়ি আছে। একদম।
ডিউকটা প্রথমে দেখাই বন্ধুদের, দুশো সিসি ডিউক রয়েছে, টু হান্ড্রেড, কোন সালের?
ডিউক টু হান্ড্রেড দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে।
একুশের এন্ডের গাড়ি।
একদম।
ওকে,
গাড়িটার দাম রাখা আছে শুধুমাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন two hundred.
Duke Two hundred.
ওকে, আর আরসি যেটা রয়েছে লেটেস্ট মডেল,
এটা দু হাজার বাইশের গাড়ি আছে, একদম নিউ শেপ, এর থেকে নিউ মডেল তো আমার মনে হয় না কোম্পানি এখনো বের করেছে।
হ্যাঁ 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 অবশ্যই,
তো এই গাড়িটার দাম রাখা আছে শুধুমাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, one lakh seventy five thousand,
এক লক্ষ পঁচাত্তর। okay বন্ধুরা, মডেলটাকে দেখে নিন, one lakh seventy five.
five thousand.
Next model আমরা চলে যাবো, রয়েছে এখানে একটা হর্নেট পাচ্ছি, ওয়ান সিক্সটি আর মডেল, ভালো করে দেখানোর চেষ্টা করব। এটা রয়েছে এলইডি হেডলাইটের সাথে। দাদা এটা কি বিএস সিক্স না ফোর?
একদম। এটা বিএস ফোর আছে, উনিশের এন্ডের গাড়ি, double disc single A B S এর সাথে।
Okay ওকে
এই গাড়িটার দাম রাখা শুধুমাত্র sixty five thousand.
sixty five.
একদম।
ওকে বন্ধুরা দেখে নিন, সিক্সটি ফাইভের মধ্যে এলইডি হেডলাইটের গাড়ি পেয়ে যাচ্ছেন, বিএস ফোর। নেক্সট মডেল চলে আসবো, এখানে রয়েছে এক্স ব্লেড, মডেলটাকে দেখে নিন, ফ্রেশ, প্রত্যেকটা গাড়ি আজকের ফ্রেশ গাড়ি পাবেন, ভালো করে দেখানোরও চেষ্টা করবো। এক্স ব্লেড দাদা কি ডিটেলস আছে বলো?
এটা দু হাজার কুড়ির এন্ডের গাড়ি আছে, double disc single A B S এর সাথে।
Okay,
এই গাড়িটার দাম রাখা শুধুমাত্র seventy three thousand, three thousand, একদম তিয়াত্তর হাজার টাকা।
seventy three. Okay, সেভেন্টি থ্রিতে ফাইনালি পেয়ে যাচ্ছে। নেক্সট মডেলে চলে আসবো, আরো Yamaha F Z version three, মডেলটাকে দেখে নিন, অ্যাশ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন।
F Z version three,
ওকে, এবিএস এর সাথে
একদম double disc single A B S এর সাথে বিএস ফোর মডেল আছে, দু হাজার উনিশের এন্ডের গাড়ি আছে।
B S B S four
গাড়িটার দাম রাখা আছে শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা, sixty Five thousand.
sixty five. Okay, next model আমরা চলে আসবো, রয়েছে অ্যাভেঞ্জার। এটা কি টু হান্ড্রেড না one sixty?
না, one sixty আছে, single disc double A B S এর সাথে বিএস সিক্স মডেল আছে, দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে।
One sixty, one sixty street. Okay,
গাড়িটার দাম রাখা আছে শুধুমাত্র sixty six thousand, six thousand একদম।
sixty six thousand. ওকে বন্ধুরা, মডেলটাকে দেখে নিন, সিক্সটি সিক্স থাউজেন্ড, এত সুন্দর একখানা ফ্রেশ কালেকশন পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেলে আমরা চলে আসবো Pulsar ওয়ান টোয়েন্টি ফাইভ।
খুবই ডিমান্ডেবল মডেল আছে Pulsar একশো পঁচিশ, মার্কেটে খুবই চলছে এখন।
অবশ্যই অবশ্যই
দু হাজার একুশের গাড়ি আছে, এই গাড়িটারও সেম দাম আছে শুধুমাত্র sixty five thousand, একদম B S six পঁয়ষট্টি হাজার টাকা।
sixty five B S six. ওকে বন্ধুরা দেখে নিন বিএস সিক্স এর model. Okay, F Z X Yamaha, এই মডেলটা খুব রেয়ার, মানে অতটা পাওয়া যায় না।
এফজেড খুব রেয়ার, একদম দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে। এই গাড়িটার দাম রাখা ছিল আমাদের কাছে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
ওকে
এখন বর্তমানে ঈদের অফারে এই গাড়িটার দাম আছে শুধুমাত্র নাইনটি নাইন থাউজেন্ড, নিরানব্বই হাজার টাকা। এফজেড এক্স দু হাজার একুশের এন্ডের বিএস সিক্স মডেল,
ওকে বন্ধুরা মডেলটাকে দেখে নিন, খুবই একটা দারুণ মডেল।
কালারটাও খুব ডিমান্ডেবল কালার আছে।
হুম অবশ্যই খুবই একটা দারুণ মডেল। ওকে, নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে Hornet two point zero latest model,
Two point zero দু হাজার বাইশের এন্ডের গাড়ি আছে। গাড়িটা শুধু একবার একদম গাড়িটা শুধু একবার ভালো করে দেখে নিন।
upside down shocker রয়েছে, এবিএস এর সাথে তোমরা পেয়ে যাচ্ছ। আর হেডলাইটটাকে দেখে নিন, L E D headlight, colour matte red.
Matte red, double disc single A B S এর সাথে দু হাজার বাইশের এন্ডের B S six model Hornet two point zero, এই গাড়িটারও দাম রাখা আছে শুধুমাত্র নাইনটি নাইন থাউজেন্ড, নিরানব্বই হাজার টাকা একদম।
Okay, ninety nine thousand. বন্ধুরা মডেলটাকে দেখে নিন, একদম ফ্রেশ মডেল, আসবেন গাড়ি পছন্দ হয়ে যাবে, এত সুন্দর সুন্দর গাড়ি এখানে রাখা রয়েছে। নেক্সট মডেলে চলে যাবো আমরা, রয়েছে Apache R T R one sixty
four V একদম one sixty four V double disc single A B S এর সাথে এই গাড়িটার দাম রাখা আছে শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা, সিক্সটি ফাইভ থাউজেন্ড একদম
four V. ওকে, শুধুমাত্র পঁয়ষট্টি, অনলি ফর পঁয়ষট্টি হাজার টাকায় বন্ধুরা এত সুন্দর একখানা গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন, দেখে নিন। ওকে, চলে যাবো নেক্সট মডেলে, রয়েছে এখানে সুপার স্প্লেন্ডার.
একদম। দু হাজার একুশের এন্ডের সুপার স্প্লেন্ডার আছে, রেড কালার, গাড়িটা দেখে নিন খুবই ভালো কন্ডিশনে আছে।
ওকে,
এই গাড়িটারও দাম রাখা আছে শুধুমাত্র sixty five thousand, পঁয়ষট্টি হাজার টাকা।
sixty five. ওকে, মডেলটাকে দেখে নিন, একদম ফ্রেশ কালেকশন। নেক্সট মডেল যেটা দেখতে পাচ্ছি one twenty five Pulsar.
Pulsar one twenty, এটাও দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে।
ওকে,
এই গাড়িটারও আমাদের কাছে দাম রাখা আছে শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা
পঁয়ষট্টি। ওকে, মডেলটা বন্ধুরা দেখে নিন, পঁয়ষট্টিতে সরাসরি পেয়ে যাচ্ছেন দু হাজার একুশের B S six model. Next model যেটা আমরা দেখতে পাচ্ছি Pulsar two twenty F model, যেটা কিন্তু বর্তমানে একটা লেজেন্ডারি বলা যেতে পারে।
একদম।
তো দাদা এই যে মডেলটা দেখছি ডিটেলস।
এটা দু হাজার আঠেরো এন্ডের গাড়ি আছে। গাড়িটা শুধু চারিদিকটা ভালো করে দেখুন, একদম জাস্ট ওয়াও কন্ডিশন,
গাড়ির তো কোনো মানে দাগ বা কোনো ফল্ট দেখাই যাচ্ছে না।
একটা নোকের আছে পর্যন্ত গাড়িতে নেই, গাড়িটা এত দারুণ কন্ডিশনে আছে।
সে তো হ্যাঁ হ্যাঁ
এই গাড়িটার দাম রাখা শুধুমাত্র sixty three thousand একদম।
sixty three. বন্ধুরা দেখে নিন, সিক্সটি থ্রি থাউজেন্ড এই মডেলটা পেয়ে যাবেন। গাড়ির একটা দাগও পর্যন্ত তোমরা দেখাতে পারবেন না। সো বন্ধুরা এখন সরাসরি আমরা মিত্রাঙ্গনের অফিসে চলে এসেছি, আর এখানেও কয়েকটা গাড়ি রয়েছে স্পোর্টস সেকশনের গাড়ি, তোমাদের কন্টিনিউ আমি দেখাবো, ভিডিওটাকে কন্টিনিউ করতে হবে। তো দাদা এখানে প্রথমে যে মডেলটা আমরা দেখছি নিনজা কত?
নিনজা থ্রি হান্ড্রেড আছে, দু হাজার বাইশের এন্ডের গাড়ি আছে।
ওকে,
গাড়িটা কন্ডিশন শুধু একবার দেখে নাও, গাড়িটা চলা আছে শুধুমাত্র ছ থেকে সাড়ে ছ হাজার কিলোমিটারের মধ্যে, সাড়ে ছ হাজার কিলোমিটার চলা আছে।
মাত্র সাড়ে ছ হাজার কিলোমিটার,
গাড়িটার দাম লাগে শুধুমাত্র দু লক্ষ পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা
দু লক্ষ পঁচাশি হাজার টাকা। বন্ধুরা মডেলটাকে দেখে নিন, একদম ফ্রেশ কালেকশন পেয়ে যাচ্ছেন দু লাখ পঁচাশি হাজারের মধ্যে নিনজা থ্রি হান্ড্রেড, একদম ছ থেকে সাড়ে ছ হাজার মতো চলা।
চলা আছে।
ওকে, নেক্সট মডেল আমরা চলে আসবো, রয়েছে Yamaha R one five version four.
version four আমাদের কাছে এই মডেল সেম একটা আছে, এখানে একটা আছে, গোডাউনে একটা আছে, ওটাও আপনাদেরকে দেখাবো একদম।
আগে তো ওটা আমরা দেখিয়ে দিয়েছি, তোমরা দেখিয়েছো, তো তারপরে মডেলটা দেখে নাও।
এই গাড়িটা বয়স হচ্ছে দু হাজার তেইশ সালের গাড়ি আছে। এই গাড়িটাও হাতে গোনা তিন থেকে চার হাজার চলা আছে।
ওকে,
গাড়িটার দাম আছে শুধুমাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, sixty five thousand.
এক লক্ষ okay Sixty five. বন্ধুরা মডেলটাকে দেখে নিন, এখন নতুন কিনতে যাবেন কত আড়াইয়ের উপরে দাম, আড়াইয়ের মতোই দাম আছে।
নতুন প্রায় আড়াইয়ের মধ্যে দাম আছে,
মডেলটাকে দেখে নিন বন্ধুরা, একদম ফ্রেশ, একটা করে দাগ দেখাবে।
হাজার টাকা করে মাইনাস।
ওকে, নেক্সট মডেলে আমরা চলে যাবো, রয়েছে Pulsar N one sixty.
N one sixty
বন্ধুরা মডেলটাকে দেখানোর চেষ্টা করবো, ব্ল্যাকের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন Pulsar এন ওয়ান সিক্সটি, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
double disc double A B S এর সাথে ই টোয়েন্টি মডেল আছে
ই টোয়েন্টি একদম লেটেস্ট মডেল।
একদম।
ওকে, কি ডিটেলস?
এই গাড়িটার বয়স আছে হাতে গোনা ছ থেকে সাত মাস বয়স আছে। গাড়িটার দাম লাগে শুধুমাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, ওয়ান লাখ ফিফটিন থাউজেন্ড।
এক লক্ষ Fifteen thousand. ওকে, মডেলটা বন্ধুরা দেখে নিন। নেক্সট মডেলে আমরা চলে যাবো, আবারও একটা রয়েছে R one five F Z S version three,
হ্যাঁ এটা আছে, হ্যাঁ এফজেড ভার্সন থ্রি, এটা দু হাজার বাইশের গাড়ি আছে। গাড়িটার দাম রাখা শুধুমাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড। গাড়ির কন্ডিশনটা একবার শুধু দেখে নিন,
একদম ফ্রেশ মডেল, দেখেই তো বুঝতেই পারছেন, ম্যাট ব্লু কালার রয়েছে, দু হাজার বাইশের গাড়ি।
বাইশের এন্ডের গাড়ি, এটাও সেম ওরকমই চলাচ্ছে, ছ থেকে সাড়ে ছ হাজার কিলোমিটার।
ওকে,
গাড়িটা দেখার কিছু শুধু আসুন একবার দেখুন, যদি মনে হয় নিয়ে যান।
দামটা দাদা কি রাখলেন?
নাইনটি ফাইভ থাউজেন্ড দাম আছে, পঁচানব্বই হাজার টাকা একদম।
নাইনটি ফাইভ, নাইনটি ফাইভ একদম লেটেস্ট মডেল, কম দিনের গাড়ি দেখেই বুঝতে পারছেন, নাইনটি ফাইভে ফাইনাল পেয়ে যাচ্ছেন। ওকে, তো নেক্সট মডেলে যাওয়ার আগে এখানে একটা এনটর্ক রয়েছে, আমি দেখানোর চেষ্টা করবো। পরপর এখন স্কুটার কালেকশন, তাই আমি স্কুটারটাকে এখানে এনটর্কটাকে প্রথমে দেখাবো। টিভিএস এনটর্ক কালারটাকে দেখে নিন, রেস এডিশন রয়েছে, ভালো করে দেখানোর চেষ্টা করবো বন্ধুদের। ওকে, সো দাদা এই যে মডেলটার ডিটেলস,
গাড়িটা একবার ভালো করে, শুধুমাত্র হাতে কোনো এই গাড়িটা বয়স আছে তিন মাস, গাড়িতে একটা নখের আঁচড় পর্যন্ত নেই। গাড়িটা যদি নখের আঁচড় দেখাতে পারেন তার জন্য প্রত্যেক একটা দাগে হাজার টাকা করে মাইনাস করে দেবো।
আচ্ছা,
গাড়িটার দাম রাখা আছে এইটটি ফাইভ থাউজেন্ড, তিন মাস বয়স।
ওকে,
আপনারা যারা নতুন গাড়ি কিনতে চাইছেন একবার আসুন মিত্রাঙ্গনে, শুধু গাড়িটা একবার দেখুন।
দেখে যান অবশ্যই। মডেলটা বন্ধুরা দেখে নিন, মাত্র হাতে গোনা কয়েক মাস। নেক্সট মডেল আমরা চলে যাবো, রয়েছে আবারও একটা এনটর্ক, এটাও রয়েছে রেস এডিশন, শুধু কালার অপশনটাই আলাদা,
একদম। এটা দু হাজার বাইশের এন্ডের গাড়ি আছে। এই গাড়িটার দাম রাখা আছে শুধুমাত্র sixty eight thousand।
Sixty eight thousand.
একদম
ওকে বন্ধুরা দেখে নিন, সঙ্গে কিন্তু তোমরা এখানে গার্ড পেয়ে যাচ্ছ, স্টিলের গার্ড ফিটেড রয়েছে,
একদম, এটা এক্সট্রা করে লাগাতে হচ্ছে না, এটারই দাম আছে সম্ভবত বাইশশো থেকে তেইশশো টাকা।
বাইশশো টাকা এক্সট্রা দাম পড়ে।
একদম।
নেক্সট মডেল যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে দাদা, এটা কি মডেল?
হন্ডা গ্রাজিয়া খুবই ডিমান্ডেবল মডেল আছে, একদম নিউ মডেল, বিএস সিক্স, দু হাজার বাইশের গাড়ি আছে।
হন্ডা গ্রাজিয়ার কি নিউ মডেল এটা? ওকে,
এই গাড়িটার দাম আছে শুধুমাত্র সিক্সটি এইট থাউজেন্ড, আটষট্টি হাজার টাকা।
সিক্সটি এইট থাউজেন্ড।
একদম আটষট্টি হাজার টাকা।
ওকে বন্ধুরা মডেলটাকে দেখে নিন। নেক্সট মডেল আমরা চলে যাবো,
পরপর দুই ভাই,
পরপর দুখানা রয়েছে।
Activa one twenty five five G L E D হেডলাইটের সাথে, এটা দু হাজার কুড়ির গাড়ি, এটা দু হাজার উনিশের গাড়ি, কুড়ি।
আচ্ছা আচ্ছা, উনিশ কুড়ি। আচ্ছা দেখে নিন বন্ধুরা, ভালো করে দেখাবো। ফাইভ জি বলো, এই প্রথমে এই যে মডেলটার দাম কি রয়েছে?
এটার দাম রাখা আছে শুধুমাত্র ফর্টি এইট থাউজেন্ড, আটচল্লিশ হাজার টাকা।
ওকে, আর এই মডেলটা
আর এটার দাম আছে তেতাল্লিশ হাজার টাকা, forty three thousand, তেতাল্লিশ হাজার টাকা একদম।
forty three. ওকে, এটাও কি ফাইভ জি?
এটাও ফাইভ জি।
এটাও ফাইভ জি, শুধু এটা উনিশের আর ওটা কুড়ি সালের।
হ্যাঁ,
এটা উনিশ সালের গাড়ি, ওটা কুড়ি সালের গাড়ি।
কিন্তু আপনি এসে বুঝতে পারবেন যে দুটো বয়স আলাদা, গাড়ির কন্ডিশনগুলো এরকমই কন্ডিশন আছে।
হ্যাঁ অবশ্যই। আর গাড়িতে তো এখানে একটাও দাগ দেখা যাচ্ছে না। আমি বন্ধুদের একবার ক্লোজ একবার দেখানোর চেষ্টা করছি, বন্ধুরা দেখে নিন, গাড়ির মধ্যে একটা আঁচড় পাবেন না, ঠিক আছে? তো নেক্সট মডেল আমরা চলে আসবো ইয়ামাহার রেজেটার মডেলটাকে দেখে নিন,
ইয়ামাহা জেটার দু হাজার কুড়ির এন্ডের গাড়ি আছে, গাড়িটার দাম রাখা শুধুমাত্র ফিফটি ফাইভ থাউজেন্ড, পঞ্চান্ন হাজার টাকা
সরাসরি ফিফটি ফাইভে রেজেটার, দু হাজার কুড়ির বিএস সিক্স মডেল, না B S four, B S four, B S four.
একদম উইথ ডিস, একদম দু হাজার কুড়ি এন্ডের মডেল আছে, একদম BS four
বন্ধুরা মডেলটাকে দেখে নিন, ফ্রেশ কালেকশনের সাথেই পেয়ে যাচ্ছেন। ওকে দাদা, সো তোমার এখানে তো প্রত্যেকটা গাড়ি মোটামুটি দেখলাম আজকে ডিমান্ডেবল মডেল, সেটা স্কুটি হোক না কেন, মাইলেজ হোক না কেন, স্পোর্টস সেকশন হোক না কেন, Royal Enfield ক্রুজার, সব রকমের আমরা পেয়ে গেছি।
একদম।
তো আশা করছি এর মধ্যে কোনো একটা গাড়ি আমাদের বন্ধুদের পছন্দ হয়েছে। তো এখন জানাও, অনেক তো বন্ধুরা যারা ক্যাশে নেবে তাদের জন্য কি ডকুমেন্টস লাগছে, আর যারা ফাইন্যান্স করবে তাদের জন্য কি ডকুমেন্টস লাগছে?
যারা ক্যাশে নিচ্ছেন তাদেরকে বলবো আধার কার্ড, প্যান কার্ডটা সাথে একটা পাসপোর্ট সাইজের ছবি নিয়ে আসবেন।
হুম, ওকে, হ্যাঁ,
আর যারা ফিনান্স করতে চাইছেন তাদেরকে বলবো Aadhaar card, PAN card, voter card, ব্যাংকের বই, এটিএম কার্ড, ইলেকট্রিক বিল, সাথে একটা পাসপোর্ট সাইজের ছবি নিয়ে সরাসরি আমাদের দোকানে চলে আসুন।
আচ্ছা আচ্ছা, কত পার্সেন্ট গাড়ির দামের উপরে ডাউন পেমেন্ট করতে হচ্ছে?
আমাদের গাড়ির যা দাম আছে তার উপর forty five percent down payment আসছে।
ওকে, আর
আর গাড়িতে হোম ডেলিভারি থাকছে, তার জন্য সামান্য কিছু চার্জ থাকছে।
মোটামুটি কোনো রকম প্রবলেম সেটা যেখানে হোক না কেন হোম ডেলিভারি হয়ে যাবে, একটা চার্জেবল রয়েছে।
একদম একদম
আর ফাইন্যান্স যেটা এখানে হবে, ওই পেপার ওয়ার্কের কাজের কতক্ষণ সময় লাগবে, মানে গাড়ি কতক্ষণের মধ্যে ডেলিভারি করে দিতে পারবে?
আমি এক ঘন্টার মধ্যে গাড়ি ডেলিভারি করে দেবো।
এক ঘন্টা। কোনোদিন কি অফ থাকে নাকি যে কোনো দিনে?
না, আমার প্রত্যেক দিন খোলা আছে, শুধু রবিবারটা একটুখানি ফিনান্সিয়ালি আসার প্রবলেম হয়।
আচ্ছা,
আপনার চেষ্টা করুন রবিবারটা আসুন, গাড়ি দেখুন, আমি চেষ্টা করবো আপনাদেরকে গাড়িটা রবিবার দিনও করে দেওয়ার।
শোরুম ক্লোজড আর ওপেনিং এর সময়টা?
আমার সকাল দশটা থেকে রাত্রি দশটা অবধি খোলা আছে।
আচ্ছা
আপনারা যারা ফোন করবেন এই টাইমের মধ্যেই ফোন করবেন।
আচ্ছা
অনেকে দেখছি আমরা রাত বারোটা একটার সময় ফোন করছেন, প্লিজ এটা করবেন না।
আচ্ছা,
আপনারা চেষ্টা করবেন দশ সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে ফোন করা, তা আপনাদেরও সুবিধা হবে, আমাদেরও সুবিধা হবে।
ওকে দাদা, এবার সিকিউরিটির বিষয় যেটা ভাবি, গাড়ি যদি কেউ নিতে চায়, যদি না মানে ফাইন্যান্স করতে চায় তাহলে তো গাড়ির নাম ট্রান্সফার অলরেডি হয়ে যাচ্ছে।
হুম, একদম হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাচ্ছে।
আর যারা ফাইন্যান্স করতে চাইছে না ক্যাশে পারচেস করবে, তাদের ক্ষেত্রে নাম ট্রান্সফার করার জন্য তুমি কতদিন সময় নিয়ে থাকছো?
নাম চেঞ্জের জন্য এই পনেরো দিন সময় নিচ্ছি।
আচ্ছা
যদি আপনারা মনে করেন যে নাম চেঞ্জের টাকা এই মুহূর্তে অ্যারেঞ্জ করতে পারছেন না, তার জন্য আমাদের শোরুম থেকে অথরাইজ করে দেওয়া হচ্ছে, যাতে আপনি গাড়িটা টাকা দিয়ে কিনে রাস্তায় চালাতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর আপনি যখন টাকাটা অ্যারেঞ্জ করছেন আমাদের শোরুমে আসেন, যোগাযোগ করেন, আমরা নাম চেঞ্জটা করিয়ে দেবো।
আচ্ছা। আর যারা যারা দাদা একটু দূরের থেকে আসবে, ভাবছে যে একটা গাড়ি যদি কোনো বাইচান্স একটা প্রবলেম চলে আসে, আবার গাড়িটা নিয়ে যেতে হবে, আবার প্রবলেম হবে, অনেক কিছু সমস্যা, তো সেই কথাটা নিয়ে তুমি কি বলতে চাইছো? অনেকের মনে তো এই প্রশ্নটা আছে।
দাদা আমরা এখানে আপনি এক কিলোমিটার দশ কিলোমিটার চালিয়ে দেখুন, যদি কম কোনো প্রবলেম মনে হয় আপনার হাতে নিশ্চয়ই দেখা দেবে, আমার কাছে বলুন, আমি ওটাকে রেডি করে দেবো।
আচ্ছা
আশা করছি এরকম কোনো প্রবলেম আজ পর্যন্ত হয়নি।
আচ্ছা,
যদিও বাই চান্স হয়ে থাকে একটা ফোন করুন, আমরা চেষ্টা করবো প্রবলেমটা সলভ করে দেওয়ার।
প্রবলেম সলভ করার জন্য।
একদম।
ওকে, এখন দাদা ফাইনালি জানো তোমার শোরুমে তাহলে ভিজিট করবে কিভাবে, যারা দূরের থেকে বা কাছের থেকে?
আমরা যারা দূর থেকে আসছেন, যারা ট্রেন পথে আসতে চাইছেন, তারা সরাসরি বারুইপুর জংশনে নামুন, নেমে আমাদের একটা ফোন করুন, আমরা গাইড করে নেবো। বারুইপুর জংশন থেকে আমাদের শোরুমটা খুব বেশি হলে তিন মিনিটের পথ।
আচ্ছা,
আর যারা বাইক বা চার চাকায় আসতে চাইছেন তারা গুগল ম্যাপে যান, সরাসরি ওখানে গিয়ে মারুন Mitrangan Automobile, সরাসরি আপনার ম্যাপে আমাদের লোকেশনটা দেখিয়ে দেওয়া হবে, সরাসরি চলে আসুন।
ওকে
যদিও বা তাতে প্রবলেম হয়, স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, একবার কন্ট্যাক্ট করে নিন।
ওকে, তাহলে দাদা ভিডিও আজকের আমরা এখানে এন্ড করবো, আর দেখা হচ্ছে তাহলে আমাদের নেক্সট ভিডিও আপডেট কালেকশন নিয়ে। কবে আসবে তুমি?
নেক্সট চেষ্টা করছি একটা সপ্তাহ পরে আবার।
একটা সপ্তাহ, মানে যেমন আপডেট হবে সেইভাবে আসা হবে, স্টক চেঞ্জ হলে।
একদম একদম দাদা, একদম
ওকে তো দাদা ভিডিও তাহলে আজকের এখানে এন্ড করে যাক, দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিও আপডেট কালেকশনে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আশা করছি আমাদের বন্ধুদের বেটার থেকে বেটার সার্ভিস দিয়ে থাকবেন।
নিশ্চয়ই
Okay, thank you so much.
একদম।